Welcome students, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। আমাদের যে ফ্রি মক ইন্টারভিউ সেশন এতদিন পর্যন্ত চললো, সেটি তোমরা অনেকেই তাতে অংশগ্রহণ করলে। এবার আমরা জানো যে গত রবিবার থেকে অফলাইনেও আমরা মক ইন্টারভিউ শুরু করেছি। যেহেতু প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী ফ্রি মক ইন্টারভিউ সেশনে জয়েন করেছিলে, তাই আমরা আরও ভালো করে এই মক ইন্টারভিউ কন্ডাক্ট করার জন্য এবং আরও সিস্টেম্যাটিকভাবে মক ইন্টারভিউ কন্ডাক্ট করার জন্য আমরা খুব সিলেক্টেড ক্যান্ডিডেটদেরকে আমাদের পেইড ব্যাচে অংশগ্রহণ করার সুযোগ দেব। আমাদের পেইড ব্যাচের কোর্স ফিস থাকছে 499 টাকা। এই 499 টাকাতে কি পাবে তোমরা? অনলাইন এবং অফলাইন মক ইন্টারভিউ পাবে, সঙ্গে থাকবে ইন্টারভিউ গ্রুমিং সেশন। এবং আমরা কিন্তু কোনো মক ইন্টারভিউ স্টুডেন্টদের ইউটিউব চ্যানেলে আপলোড করব না, কারণ এটা স্টুডেন্টদের একান্ত কনফিডেন্সিয়াল ব্যাপার। এবং আমরা গত রবিবার মোটামুটি 15 জন স্টুডেন্টের মক ইন্টারভিউ ভিডিওগ্রাফি করেছিলাম। সেই ইন্টারভিউগুলো আমরা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে অ্যাপে দেব। যারা পেইড ব্যাচের স্টুডেন্ট তারা অ্যাপে দেখতে পাবে। তার কারণ হচ্ছে এগুলো একান্তই প্রত্যেকটি স্টুডেন্টের কনফিডেন্সিয়াল ব্যাপার, তাই আমরা এগুলোকে একেবারেই পাবলিক করব না। অ্যাপে দিচ্ছি এই কারণে যাতে নিজেরা নিজেদের পিয়ার গ্রুপের যারা ইন্টারভিউ দিচ্ছে তাদের ইন্টারভিউগুলো দেখে তাদেরকে যে কারেকশনগুলো, যে মডিফিকেশনগুলো বলা হয়েছে সেই মডিফিকেশনগুলো দেখে নিজেরা প্রস্তুত হতে পারে। এবং তারপর প্রত্যেকটা স্টুডেন্টকে মক ইন্টারভিউর পরে আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি তাদেরকে গাইডেন্স প্রদান করব, তার কি কি ইমপ্রুভমেন্ট দরকার এবং তাকে কি কিভাবে আরও প্রস্তুত হতে হবে। এবং দ্বিতীয়ত আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের এই যে মক ইন্টারভিউগুলোর আগামীকাল অর্থাৎ শনিবার, রবিবার, তারপর আবার দুর্গাপূজার পরে লক্ষ্মী পুজোর পর দিন থেকে আবার যে সেশনগুলো শুরু হয়ে যাবে, যে নির্দিষ্ট রুটিন আমাদের দিয়ে দেওয়া হবে, নির্দিষ্ট টাইম স্লট দিয়ে দেওয়া হবে ক্যান্ডিডেটদের, সেই নির্দিষ্ট টাইম স্লটে এবং নির্দিষ্ট রুটিন অনুযায়ী যে ক্লাসগুলো হবে অনলাইন এবং অফলাইন, সেই অফলাইনের ক্লাসগুলোর কিন্তু আর কোনো ভিডিওগ্রাফি আমরা করবো না। অনলাইনের যে সেশনগুলো হবে গুগল মিটের লাইভ ইন্টারাক্টিভ সেশন, সেইগুলো রেকর্ডেড ভার্সনস থাকবে, সেগুলো আমরা ইউটিউবে দেবো না, সেগুলো দেওয়া হবে অ্যাপে। এবং তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু সিট সংখ্যা একদম সীমিত, তাই যারা উপযুক্ত অভিজ্ঞ অধ্যাপক এবং অভিজ্ঞ এক্সপার্টদের হাত ধরে যদি ইন্টারভিউর প্রিপারেশন এবং গ্রুমিং সেশনের জন্য আগ্রহী থাকেন, তাহলে ডেফিনেটলি যাদের মার্কস ভালো রয়েছে, যারা মনে করছেন, যাদের কনফিডেন্স আছে, যে যারা মনে করছেন তারা ইন্টারভিউতে ডাক পেতে পারেন, তারা ডেফিনেটলি কেউ আগ্রহী হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মক ইন্টারভিউ ব্যাচ শুরু হয়ে গেছে, অল্প সংখ্যক সিট রয়েছে, সেই অল্প সংখ্যক সিটেই আমরা কিন্তু ভর্তি নিতে পারবো। Thank you so much সবাইকে। আজকে এ পর্যন্তই। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের এই সেশনটা আমি এখানেই শেষ করছি। Thank you.